আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন ব্লগে। ভিউয়ার্স, আসলে প্রাকৃতিক সৌন্দর্য যে জিনিসটা, এটা আমাদের সবারই মনে ধরে, কারণ আমরা মানুষ হিসেবে প্রত্যেকেরই একটা নিজস্ব মন আছে। আর যদি আমরা প্রত্যেকেই নিজস্ব মনের অধিকারী হই এবং সুন্দর মনের অধিকারী হই, প্রাকৃতিকে দেখলে আমাদের ভালো লাগতেই হবে। আজকে আপনাদেরকে যে যে জায়গাটিতে নিয়ে আসছি, বর্তমানে যে জায়গাটি আছে এটা হচ্ছে চন্ডিছড়া মাজার। এখানে হচ্ছে পর্যটনের যে অপরূপ সম্ভাবনা সেটা দেখা দিয়েছে। তাছাড়া আমাদের নবনির্বাচিত এমপি barrister sumon সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মাধ্যমে এই পর্যটনের নতুন সম্ভাবনাগুলো দেখা দিছে। একসময় এই জায়গাগুলো এক প্রকার মৃতপ্রায় ছিল। আপনারা এতক্ষণ যে রাস্তাটি দেখতেছিলেন চন্ডিছড়া সরি চাঁদপুর চা বাগান হতে, এখন বর্তমানে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্ডিছড়া মাজার সংলগ্ন জায়গা। এই জায়গাটিতে এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে যে এখানে এখন আপনি বারো মাস পর্যটন খাতের জন্য যা যা দরকার সবগুলি পাবেন। বিশেষ করে এই যে আপনারা এখানে কাঁচা পাতার চা, তাছাড়া বিভিন্ন ফল ফ্রুট আপনি বছরের বারো মাসই কিন্তু এখানে পাবেন। আর তাছাড়া যারা আছেন সবসময় ছবি তোলার জন্য এক প্রকার সেলফি বাদ যাদেরকে বলা হয়, এই তাদের জন্য কিন্তু একটা অপার সম্ভাবনাই আমাদের সুন্দর চুনারুঘাট। দেখেন চা বাগানের যেদিক তাকাবেন সেদিকই আপনাকে মুগ্ধ করবে, যেদিকেই আপনি তাকান দেখবেন যে প্রকৃতি তার এই যে আপন যে একটা নিজস্বতা রয়েছে, আপন নিজস্বতায় আমাদের এই চুনারুঘাটকে ঘিরে রেখেছে। আসলে আমরা সবসময় প্রাউড ফিল করি যে আমরা আসলে চুনারুঘাটে জন্ম নিয়েছি। এই যে দেখেন বারো মাসি ফল, সব সময় এখানে বিভিন্ন ধরনের মৌসুমি ফল, সিজনাল ফলগুলো পাবেন। আসলে এটাও এখানে পর্যটকদের জন্য একটা নতুন আকর্ষণ যে এখানে এসে আমরা মৌসুমি যে সিজনাল ফল আছে এই ফল ফ্রুট গুলা খেতে পারি। তাছাড়া কাঁচা পাতার যে চা, এই চন্ডিছড়া মাজারের পাশে কিন্তু কাঁচা পাতার এটা আলাদা যে একটা টেস্ট আছে, চায়ের মধ্যেও যে আলাদা টেস্ট আছে, এটা কিন্তু এখানে এলে পর্যটকরা উপলব্ধি করতে পারেন। তাছাড়া দেখেন আমরা এই যে বর্তমানে যে রাস্তাটিতে আছি, এই চন্ডিছড়া মাজার থেকে সোজা রওনা দিলাম। এই যে এখন হচ্ছে জামাল টিলা, জামাল টিলার উদ্দেশ্যে। এই জামাল টিলায় কিন্তু চুনারুঘাটের মধ্যে অন্যতম যে একটা পর্যটনের অপার সম্ভাবনাময় এবং সুন্দর যে ঘেরা এই জামাল টিলা, এই জামাল টিলার উদ্দেশ্যে আমরা রওনা। এখানে হচ্ছে মোটর বাইক নিয়ে যাওয়াটা হচ্ছে সবচেয়ে স্বাচ্ছন্দ্যের এবং আনন্দদায়ক, কারণ হচ্ছে এই যে আঁকা বাঁকা মেঠো পথ আছে, তাছাড়া বিভিন্ন ধরনের সরু রাস্তা আছে, এগুলো নিয়ে হচ্ছে আপনি বাইক ছাড়া যাওয়াটা এক প্রকার আহ বিড়ম্বনার মধ্যে পড়তে হবে, অনেক জায়গা হাঁটতে হবে। যাই হোক, আমরা এই যে চা বাগানের মধ্য দিয়ে চা বাগান ঘেঁষা এই আঁকা বাঁকা রাস্তা ভেদ করে প্রাকৃতির যে আপন রূপ সেটাকে আরো আপন এবং কাছ থেকে দেখার জন্য সেই জামাল টিলায় রওনা। আপনারা দেখবেন আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন যে রাস্তাটা, এই রাস্তার ভিউটা আসলে মনে হয় যে আমরা তো সুইজারল্যান্ডে জন্মাই নাই। অনেক সময় আমরা এটা নিয়ে অনেকটা আশা করতে পারি বা মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমরা কেন সুইজারল্যান্ডে জন্মালাম না। কিন্তু আসলে ভাই আপনি আপনার আশেপাশে ঘুরুন, বিশেষ করে বেশি দূর যাওয়া লাগবে না, আপনার দেশও লাগবে না, আপনার উপজেলায় ঘুরুন, আপনার ইউনিয়নের আশপাশ ঘুরুন, দেখবেন যে আসলে এরকম শত শত সুইজারল্যান্ডের ভিউ আপনার এই আশেপাশে পড়ে রয়েছে। যেটা আসলে আপনারা এই যে ভিডিওতে যে দেখতে পারতেছেন এই চা বাগানের ভিউটা, সেটা দেখে আশা করি বুঝতে পারতেছেন যে আসলে চা বাগানের ভিউটা যে কত মনোরম। যাই হোক ভিউয়ার্স, আমাদের এই জামাল টিলার যে ভিউ আপনারা দেখতে পারতেছেন, আশা করি প্রত্যেকেরই ভালো লাগতেছে। কারণ হচ্ছে আমি আগেই বলছি যে মানুষ হিসেবে প্রত্যেকেরই মন থাকে, আর যদি আপনার মনটা সুন্দর হয় তো অবশ্যই আপনি আসলে প্রাকৃতির মায়ায় পড়তে বাধ্য। যে দেখেন এই যে একটা যেদিকে তাকান বোঝা যায় যেন প্রাকৃতি আসলে নিজ হাত দিয়ে এগুলাকে ধরে রেখেছে। ভিউয়ার্স, আজকের মতো আমাদের এই জামাল টিলা ভ্রমণ এবং চাঁদপুর চা বাগান, তাছাড়া চাঁদপুরে যে চন্ডিছড়া মাজার সংলগ্ন জায়গা রয়েছে, আপনারা যারা সময় পান সবাই এই জায়গাগুলো পরিদর্শন করবেন, এসে বের ঘুরে যাবেন সেই প্রত্যাশায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।